স্বাগতম।
সকালবেলা।
সকালবেলা আমাদের এখানে সূর্যের মধ্যে আমরা সূর্যের আলোতে সবাই বসে আছি।
সবাই ক্লিয়ার নিয়ে পড়ে
তো সবাই নিয়ে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম আপনাদের সাথে। আমার অ্যাক্টর রিপন শেখ, আমার অ্যাক্টর মামুন শেখ, এটা হচ্ছে সিয়াম শেখ এবং আমি ক্যামেরাম্যান। মাঝে মাঝে দুই একটা ভিডিওতে আসতে আসলাম, না আসতে নাই।
বাবু টাকা নিয়ে মাপ না।
এখন জলদি জলদি আড্ডা দেওয়ার জন্য আসলাম। তাড়াতাড়ি জয়েন হন, জয়েন হয়ে কমেন্ট করেন, কমেন্ট করে জানান কে কোথা থেকে জয়েন হয়েছেন।
কি কম কেন?
আসলে শুভ সকাল আমাদের গ্রাম অঞ্চল, এই জন্য গ্রামের মাঠটা সব ফাঁকা।
এই মুখ হয়ে ক্যামেরা ধর, কি লেখছে? এই মুখ, এই মুখ ক্যামেরা, এই মুখ ধরো।
শালা কি কম দেয় না।
এখনো কেউ আসে নাই দেখি।
এই থেকেই ধরো, এইটাই ধরো, কি লেখছে ধরো, ধরো কথা কন।
কোথায়? ধরো তুমি ধরো কথা কও, তুমি কথা কও।
হ্যাঁ,
আমরা কি কথা কমো, এখনো লাইভে কেউ জয়েন হয় নাই, তাড়াতাড়ি জয়েন হয়ে যান। জয়েন হয়ে আমাদের সাথে কমেন্ট করেন, কমেন্টে কথা বলেন।
সেই রোদ জয়েন না হলে কি কথা কন? জয়েন
জয়েন হোক, যে কেউ হোক, দেখবে তো ওটা তো অ্যাপ থাকবে, আপলোডিং হবে।
আপলোড থেকে লাভ আছে।
তাহলে কমেন্ট করলে রিপ্লাই দিন হয়।
আমরা ইতিমধ্যে চিঙ্কু মাস্তানের ভিডিও কপি করে থাকি।
কমেন্ট করবে ধীরে ধীরে। হুম
আপনাদেরকে যদি ভালো লেগে থাকে অনেক কমেন্ট করে জানাবেন। তো আমি চিঙ্কু মাস্তানের ডায়লগ নিয়ে থাকি।
হুম।
আর এই যে ক
এটাকে কাল্লু মাস্তান,
এই যে কাল্লু মাস্তানের ডায়লগ নিয়ে থাকে।
আর আমি নতুন আমার
ওই মিশে কথা
এই দেখাই ওই কি সে ডায়লগটা, সোয়াক সোয়াক, ওই যে সোয়াক ফোনে কথা বলতেছে।
কাকা সোহাগ।
এখনো কেউ আমার লাইভে জয়েন হয় নাই, আপনারা জয়েন হন, কমেন্ট করুন কে কোথা থেকে বলছেন। হ্যালো,
এই জানে না।
জয়েন হলে কি করবো? জয়েন হলে কথা কমেন্ট করো, কমেন্ট করলে কমেন্টের উত্তর দেওয়া হবে। হ্যাঁ, সেটা না কাজে জয়েন।
হুম হুম হোক দেখি ধীরে ধীরে জয়েন হবে।
আরে ভাই কেউ জয়েন হয় না খালি
কালকে তো দুই একটা করে দেখা গেছে কালকে।
হুম
একটা ভিডিও পাঠিয়ে দিয়েছিলাম,
রাত না
রাত্রেবেলা।
একটা দেখা গেছে।
হুম।
তাও
কিরা
কেউ জয়েন হয় না, কেউ লাইক করে কি দেখো আমার
এ কোকেন কিরা
তোমার মুখটা দেখান, দেখো দাঁড়িয়ে গেলে লাইক টেক দাও।
এরপরে আমরা যখন লাইভ করব তখন আসলে এমন করে করব না, আপনাদের একটা নির্ধারিত টাইম দিয়ে দেবো, এই টাইমের মধ্যে সবাই জয়েন হবেন। যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে জয়েন হবেন, আর যদি ভালো না লাগে তাহলে জয়েন হওয়ার কোনো প্রয়োজন নাই। কারণ আসলে কেউ যখন লাইভে না থেকে কারোর সাথে আড্ডা দেওয়ার মন মানসিকতা নিয়ে আসলে এখন দেখা যাইতেছে যে আমাদের লাইভে কেউ নাই, তো আমরা কার সাথে আড্ডা দেবো, কার সাথে কথা বলবো? এমনি এমনি তো আর কথা বলা যায় না একা একাই। তো যখনই কেউ থাকতো, কেউ সাড়া দিত, কমেন্ট করতো, তখন আমরা আর কি রিপ্লাই দিয়ে তাদের সাথে কথাবার্তা বলে তখন লাইভটা অনেক সুন্দর হইতো।
তো যত তাড়াতাড়ি পারেন সবাই জয়েন হয়ে যাবেন, জয়েন হয়ে আমাদের কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন, এমনকি আমাদের ভিডিও কেমন লাগে আপনাদের কাছে সেটাও জানাবেন। হবে না, রাত্রে ভালো হয়, দুই চারজন লাইভে থাকে।
হুম, একদম রাতটার পর
গেলাম কাকা।
করে দিছি, পুরোটাই ব্যানার করে দিছি।
সেই তো
ঘড়ির নাম কি হে? স্মার্ট ওয়াচ।
কেউ নাই লাইভে।
এখনো লাইভে নাই। আমার একটা কথা বলবে বলে আসছে।
লাইভ নাই, লাইভে কেউ জয়েন্ট নাই, আমরা কি বলবো? জয়েন থাকলে তাও কথা তো চিঙ্গু মাস্তানের ডায়লগ গুলো একটু বলতাম, কিন্তু কেউ জয়েন নাই লাইনে। লাইভে জয়েন না থাকলে কি হবে কথা?
আমি হতাশ কি ফেসবুক গুলো, আমরা হতাশ না,
লাইভ আমরা হতাশ হয়ে বসে আছি, লাইভে কেউ নাই।
না কেউ নাই ভাই, কেউ জান নাই,
কত 100 জন হয়তো
একটু আড্ডা দেওয়ার মতো কোনো মানুষ নাই আমাদের জন্য।
আমার সাথে তো দিবে, চিনি দিয়ে ঠিক আছে না,
সবাই খালি কমেন্ট লাইক। হ্যালো আপু, আপনার বাসা কোথায়? সেটা তো নয়,
এটাই ভিডিও বানানো।
কি ভিডিও বানাবো এটা?
পিছন ক্যামেরা দেখা যায় না, লাইভ তো সম্ভব না।
যাই এই যে পিছনে
হ্যাঁ,
এই তো দেখেন না
এই লাইভে একজন আসছে।
জি দেখি আমাদের লাইভে একজন জয়েন হয়েছে, কোথা থেকে জয়েন হয়েছেন ভাই জানাবেন, কমেন্টে সাড়া দিবেন যদি আমাদের ভিডিও ভালো লাগে।
কোথায় আপনি?
আর যদি ভালো না লাগে তাহলে জানানোর দরকার নাই, তাহলে কথা বলারও দরকার নাই, কারণ আমরা
এই গেছে
আবার চলে গেছি।
চেহারাগুলো দেখে না, দেখি লাগবে আর দেখাল না, দেখে লাগবে গাই ধরে।
মুই তো এসএম আমার লাইফে যায় না শ্যাম
কি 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 করা লাগে?
মোর কাছে না, ওটি খালি আমার ভিডিওতে আড্ডাতে লাইভ আসবি না, কমেন্ট করেন না
এই মাত না বাচ্চা মারে বলে
না কেন এমনি হবে,
না না না। এই শ্যাম পাগলা দিয়ে
পাগলা তো
এ আইফোন ঘড়ি নাম আইফোন,
একজনও নাই
এ পাগলা লাইভে যায়
এই ঘড়ির নাম আইফোন রে।
আমাদের লাইভে, একজনও নাই। আমাদের গ্রামটা কত সুন্দর, হ্যাঁ এই গ্রাম কোথাও পাইবে আছে, কত সুন্দর কুত্তে ছাগল হাবি দেবি সবই আছে।
এ শ্যাম
এ কোন শ্রেণীর কথা আসছে? মন্দি সোহাগ
এবা যাও, দেখছো এটা নিয়ে এসো।
কি স্টার <laughs> সামনে ক্যামেরা দাও, সামনে ক্যামেরা দাও, দিয়ে না না তুমি পরে দেখতে পাবে।
লাইভে কেউ জয়েন হয়নি। ধরো সামন কেমন দেখি কেমন একজন আসি আওয়াজ করতেছে।
কি কই, আমি হতাশ, আমি হতাশ।
আমি হতাশ।
আমাদের গ্রামটা একটু দেখাই না, টেনশন নেই।
গ্রাম দেখছে, গ্রাম পিছনে দেওয়া দরকার।
নুরবালা, এ নুরবালা, নুরবালা কামাইছে।
নয়, কেউ নয়, কেউ জানে না রে।
পালা ওটা দেখলাম পিছনে কেমন। এই দেখেন আমাদের এলাকার ছেলে পেলে কি কাজ করে, ছাগল চড়ায়। ছাগল চড়ায় একটা সুন্দর মুহূর্ত।
তুমি লাইভে যাই হোক। আচ্ছা ঠিক আছে, আমাদের গ্রামে কেউ নেই।
কোন তিনি আরে লাইভ হতে থাকবে।
না এসি আমজান হচ্ছে মানে আড়ি ঢুকলে হবি,
বাল কি কি কি
আজকে আপনারা যতক্ষণ পর্যন্ত না জয়েন হয়েছেন ততক্ষণ পর্যন্ত আমরা লাইভ ছাড়তেছি না।
তাহলে আড়ি ঢোক করো,
লাইভ এখন কয় ঘন্টা চলে চলুক,
কাটি দেন না।
চলতে থাকবে আজকে লাইভ। আজকে লাইভ কোনো বন্ধ হয়নি। চারখান খুঁটি এখন থেকে নিয়ে চলিয়ে লাইভ করতে করতে চললে।
গ্রাম বাংলা
ইয়ে যা, ইয়ে সাবস্ক্রাইব করা আছে।
গ্রামের ছেলেদের কমেডিয়ান শট।
মেনে তেরা আইডি ঢোক দিস নি ওই লাইক
এই যে
আর
এই
কি লিখ দেবো? হ্যাঁ,
কমেন্ট দে বিউটিফুল গ্রাম।
বিউটিফুল গ্রাম ঢুকেছে।
ফাঁকে যাও একটু, ফাঁকে যাও,
হ্যাঁ
ও দিতে হবে
যাও তো বানিয়ে এসো। এই যে,
মদন
এই যে একজন কমেন্ট করেছে বিউটিফুল গ্রাম।
এই বাংলা বললে। হ্যাঁ,
সুন্দর করে রিপ্লাই দিয়ে দাও।
কথা হয়ে গেল।
আচ্ছা আমরা
মুই কোন
হ্যালো গাইস, দেখা যাচ্ছে ভাই
অনেক খবর গ্রামটা দেখান।
মামুন।
এরা কোন ভাই
ধরো আমাদের গ্রামটা একটু দেখাও।
মানুষ নেই ওই সামনে রাস্তা দেখাস নি,
এই ক্যামেরাটাকে
হুম।
নদী দেখাও,
ডিগ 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 ডিগ।
সাগর জুম দিয়ে দেখাও, সাগর
জুম, অত জুম করার দরকার নাই।
বেরিয়ে চলে নদী দেখাও, দিতে বেরিয়ে দেখি।
জীবন ফোন দিয়ে লাইভ করতে করতে চলে যাবো।
কই আছে সন্ধি?
কে কোথা থেকে জয়েন হচ্ছেন একটু জানাবেন। আমাদের গ্রামের ছেলেদের কমেডিয়ান টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। কমেন্টে একটু সাড়া দিবেন, যে যেখান থেকে দেখছেন কমেন্টে সাড়া দিবেন। এভাবে আমাদের লাইক দিয়ে পাশে থাকবেন এবং কে কোথা থেকে দেখছেন জানাবেন। হ্যাঁ, দিছে দুইজন, দুইজন দিছে। লাইভে জড়ো হচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন আমাদের গ্রামটা কমেন্ট করে জানাবেন। আমাদের গ্রামের ছেলেদের কমেডিয়ান টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো যে যেখান থেকে একটু কমেন্ট করে সাড়া দিবেন। গ্রামের মাঠ প্রাকৃতিক দৃশ্যটা অনেক সুন্দর।
ও নেট নাই।
কে কইছে? চলতে থাকবে। ওই নাটিগুলো নিয়ে এসে কম।
এ নাটিগুলো এখন করে এসো।
লাইভ চলতেছে দুই তিনজন করে।
এটা আজ নিয়ে দিলে মেনে তেরা নাম।
আমাদের এলাকার পোলাপান।
ও এলাকার পোলাপান তো সে দেখাচ্ছে, তুমি লাইভে জয়েন হয়ে দেখো।
এই যে লাইভে দেখে আস্তে আস্তে জমা হচ্ছে অনেকে।
লাইভে জয়েন হও, তাড়াতাড়ি জয়েন হও।
আমার actor, my actor Ripon Khan.
এ তোর লাইভ করবো এখন না
আলহামদুলিল্লাহ তিনজন লাইভে এসেছে।
মেরে তেরা নাম।
কে কোথা থেকে দেখছেন জানাবেন। একজন লিখছে, ভাই গ্রামটা অনেক সুন্দর, আপনাদের বাসা কোথায়?
লাইক করো।
আমাদের বাসা গাইবান্ধা জেলায়। যে যেখান থেকে দেখছেন একটু জানাবেন। My actor রিপন শেখ।
এই যে পোষ।
আর এটা হচ্ছে আমাদের এলাকার পোলাপান লজ্জাবতী।
এটা লাইক করে, এটা লাইক করে। পাগলা।
কে কোথায় থেকে দেখছেন একটু জয়েন হবেন, লাইক দিয়ে পাশে থাকবেন।
আরে শরম পাইছো।
আমাদের হচ্ছে ফানি।
এ বাস নিয়ে এসে বাস। দুজন
দেখতেছে অনেকে দেখতেছে, দেখে জানাবেন। শুধু আপনারা দেখলে হবে না, কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন, পাশে থাকবেন কে কোথা থেকে দেখছেন,
ভাই একটু কমেন্ট করবেন ভাই, কমেন্ট কমেন্ট দিলে আমরা তো রিপ্লাই দিতে পারবো।
কারণ আপনাদের কমেন্ট অনেক মূল্যবান। কারণ আপনাদের কমেন্ট না থাকলে আমরা কেমনে জানবো যে কোথা থেকে দেখছেন আপনারা।
এ হাইলে তো কমেন্ট দিতেছে।
হ্যাঁ
দেখতেছে মানে।
এগুলো নিয়ে এসে দাও, 3-4 জন করে হতিছে, সমস্যা নেই, বাড়তিছে আলহামদুলিল্লাহ। আমাদের লাইভে অনেকে জয়েন হচ্ছেন, কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হয়। যা খুঁটিগুলো নিয়ে আয়, এ বা সিএম যা নিয়ে।
উনি শুধু ভিডিও করেন না, দোকানদারও করে। এটা মোটা রানি দিয়ে দেখি, এটা মোটা রানি দিয়ে দেখি।
দাঁড়া। এই যে আলহামদুলিল্লাহ 3 জন জয়েন হয়েছে। কে কোথা থেকে জয়েন হচ্ছেন জানাবেন, শুধু কমেন্ট করে জানাবেন। অনেকেই কমেন্ট করছে, আরো কমেন্ট করবেন। গ্রামের ছেলেদের কমেডিয়ান টিভির পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগতম জানাই। শুভ সকাল। আমাদের যেহেতু গ্রাম অঞ্চল, তাই গ্রামটা দেখাইতেছি আপনাদের, অনেক সুন্দর। এই যে আমার অ্যাক্টর মামুন শেখ,
পায় না তো, পায় না। তৃণমূল কাকু পাই না।
জানাবেন গ্রামের দৃশ্যটা তুলে ধরলাম আপনাদের মাঝে। তো কে কোথা থেকে দেখছেন জানাবেন, আর আমাদের ভিডিওগুলো কেমন হয় না হয় সেটাও জানাবেন আপনারা। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও একটু কমেন্ট করে জানাবেন। আর মেন কথা হচ্ছে আমরা হচ্ছে গ্রামের ছেলে, একদম উত্তরবঙ্গের গ্রাম আর কি। উত্তরবঙ্গের যেহেতু আমরা লোকজন, তাই আমাদের এখানে ফসল টসল সব কাটা হয়েছে, কাটার পরে জমিটা অনেক ফাঁকা হয়ে আছে।
একটা জায়গা দিস কাকু, এ কাকু, এ নামুল কাকু, এ একটা জায়গা দিস.
হ্যাঁ ওকে।
আর একটা দোকান দেখে
ওই যে আমার একটা রিপন কথা বলছি, ওইদিকে হালকা কথা
কি হলো? লা কি হলো? লাইভ কি হলো?
আছে,
কইতে অন্ধকার নাইল।
পাই ওই।
দেখা যাচ্ছে না,
না কি হইছে? কথা হচ্ছে কি? এটা কি? এটা কি? না এটা শব্দ কি?
চাপ দিছিল কই তুমি?
না শব্দ নেই।
না দেখা যাচ্ছে না, না।
হ্যাং মারছে। ওকে করে দাও।
চাপ দিছিল কই তুমি?
ওয়েট করেন ভাই, ওয়েট করেন, আমাদের লাইভে একটু সমস্যা হয়েছে, ওয়েট করেন।